বইয়ের পাতার অক্ষরগুলো যদি হয়ে ওঠে জীবন্ত, আর সেটা হয় গল্পের পাতা থেকে। নমস্কার, আমি তানিয়া। আপনারা দেখছেন ওরা থাকে ওপারে চ্যানেলের এক নতুন এবং অনবদ্য নিবেদন গল্পের পাতা থেকে। আজকে যেহেতু প্রথম এপিসোড, তাই কয়েকটা কথা বলা জরুরি। ওরা থাকে ওপারে চ্যানেলের প্লেলিস্টে সার্চ করলেই আপনারা এই গল্পগুলো এক এক করে পেয়ে যাবেন, কারণ আমি এই গল্পগুলো প্লেলিস্টে প্রথম এপিসোড থেকেই সিরিজ হিসেবে সাজিয়ে দেব। আপনারা শুনছেন ওরা থাকে ওপারে চ্যানেলের নতুন এবং অনবদ্য নিবেদন গল্পের পাতা থেকে। আজকের গল্প ভয় সমগ্র প্রথম খণ্ড অবলম্বনে লেখক মঞ্জিল সেনের পোড়ো বাড়ি, আর গল্প পাঠ আমি তানিয়া। খবরটা প্রথম কে দিয়েছিল বা কি করে এলো সেই গবেষণায় না গেলেও কাঞ্চনপুরের একটা পুরনো বাড়িতে যে ভূতের প্রাদুর্ভাব ঘটেছে সেই খবরটা কিন্তু মিথ্যে নয়। গাঁয়ের অনেকেই নাকি সেই ভূতকে স্বচক্ষে দেখেছে। তবে ভূত না পেতনি সেটাই হচ্ছে কথা, কারণ যারা দেখেছে তারা এক বাক্যে বলেছে, ভূত পুরুষ নয়, ভূত নারী। তা যাই হোক, এমন একটা রগরগে খবর আগে ভাগে ছাপাবার কৃতিত্বের অধিকারী কোন পত্রিকাই না হতে চায়? বার্তা সমাচার আর প্রভাতী বার্তার মধ্যে দীর্ঘকাল রেষারেষি, পাশাপাশি তাদের আপিস। দুই মালিকের মধ্যে দূরসম্পর্কের একটা আত্মীয়তাও আছে, আর দুই সম্পাদকের মধ্যে পরিচয় ও বন্ধুত্ব স্কুলের সেই নিচু ক্লাস থেকে। কিন্তু তা হলে কি হবে, কাগজের ব্যাপারে তাদের মধ্যে দারুণ রেষারেষি। কে কাকে টেক্কা দেবে আর চমকপ্রদ খবরে কে কাকে মাত করবে, এই নিয়ে যেন দুই পত্রিকার মধ্যে যুদ্ধ লেগেই আছে। বার্তা সমাচারের প্রবীণ সম্পাদক ঘোষাল মশাই খবরটা পেয়ে রথিনকে ডেকে পাঠালেন। মাত্র সাতাশ বছর বয়স এই রথিনের, কিন্তু এর মধ্যেই সাংবাদিক হিসেবে বেশ নাম করেছে। বিশেষ করে চমক লাগাবার মতো কোনো খবরে ওর হাতটা খোলে ভালো। যেমন লেখার ভঙ্গি তেমন ভাবের বিন্যাস। রথিনকে ঘটনা খুলে বললেন ঘোষাল মশাই। তিনি আরো বললেন, প্রভাতী বার্তা খবরটা পাওয়ার আগেই বার্তা সমাচারে সবিস্তার ওই ভুতুড়ে কাহিনী প্রকাশ করা চাই চাই। কাঞ্চনপুর যেতে হলে ট্রেনে যাওয়াই ভালো।
বাসে অনেক ধকল, সময়ও নেবে বেশি। জায়গাটা সম্বন্ধে একটা মোটামুটি ধারণা করেই রথিন রওনা দিয়েছিল। বিকেল তিনটে নাগাদ একটা ছোট্ট স্টেশনে সে নেমে পড়ল। ভুতুড়ে বাড়িটা স্টেশন থেকে হাঁটা পথে মিনিট পনেরো কুড়ি বলেই সে শুনেছিল। রথিন হেঁটে যাওয়াই স্থির করল। ভুতুড়ে বাড়িটার নাম দি রিট্রিট। শহর থেকে দূরে প্রায় অজপাড়া গাঁয়ে বাড়িটার অমন নামের সার্থকতা অস্বীকার করা যায় না। বাড়ির মালিকের যে রসবোধ ছিল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বাড়িটার এবং বাড়ির মালিকের সম্বন্ধে রথিন খোঁজ খবর করে যা জানতে পেরেছে তা হলো এই: প্রায় কুড়ি বছর আগে রাজেশ সরকার নামে এক ভদ্রলোক মিলিটারি থেকে অবসর নেওয়ার পর সদ্য বিয়ে করা বউকে নিয়ে এখানে বসবাস শুরু করেন। মিলিটারিতে অবসরের বয়স পঞ্চাশ। ভদ্রলোক একা মানুষ ছিলেন, তাই বেশ মোটা টাকা জমিয়েছিলেন। অবসর নেওয়ার পূর্বে হঠাৎ তার অধীনস্থ এক হাবিলদারের সুন্দরী তরুণী মেয়েকে বিয়ে করে বসলেন। তবে এত জায়গা থাকতে এই কাঞ্চনপুরেই কেন যে তিনি বসবাস করতে এসেছিলেন তার সঠিক কারণ অবশ্য জানা যায়নি। হয়তো ছোটবেলাকার এখানে কোনো স্মৃতি জড়িয়েছিল। সে যাই হোক, ছোট্ট একটা দোতলা বাড়ি বানিয়ে সুন্দরী বউকে নিয়েই তিনি এখানেই কায়েম হয়ে বসলেন। কিছুকাল বেশ সুখেই কেটেছিল। তারপরেই ঘটল বিপত্তি। বাড়ি থেকে খানিকটা দূরে বয়ে গেছে একটা নদী। গ্রীষ্মকালে সেটাকে দেখায় একটা খালের মতো, কিন্তু বর্ষাকালে সেই নদীটাই ফুলে ফেঁপে ভীষণ মূর্তি ধরে। এমনই এক বর্ষার রাত্রে রাজেশ সরকারের সেই তরুণী স্ত্রী ইন্দুমতি হঠাৎ নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে নদীর পাড়ে পাওয়া গেল তার চটি জোড়া। ইন্দুমতি নদীর ধারে মাঝে মধ্যেই বেড়াতে যেত, সেদিনও নিশ্চয়ই তাই গিয়েছিল। তাই যেমন করেই হোক এই রাক্ষসী নদী তাকে গ্রাস করেছে। খানিকটা দূরে তার শাড়িটাও পাওয়া গেল। জেলেরা মাছ ধরার জন্য কয়েকটা খুঁটি পুঁতেছিল, তাতেই আটকে ছিল শাড়িটা। ইন্দুমতির দেহটা কিন্তু কাছে পিঠে পাওয়া যায়নি। যাই হোক, দুর্ঘটনায় তার মৃত্যু সম্বন্ধে গাঁয়ের লোকের মনে কোনো সন্দেহই ছিল না। রাজেশ সরকার সেদিন অসুস্থ ছিলেন, তাই তিনি সেদিন বাড়ির বাইরে বেরোননি, শুয়েই কাটিয়েছিলেন। বাড়িতে তার যে লোকটি রান্না বান্না করত তার মুখেই এসব কথা শোনা। ইন্দুমতিকে হারিয়ে একেবারে ভেঙেই পড়লেন রাজেশ সরকার। আকস্মিক এই দুর্ভাগ্যকে কিছুতেই তিনি মানিয়ে নিতে পারলেন না।
একা একা বসে থাকতেন, কেউ এলে কথাবার্তা বলতেন না, খাওয়া দাওয়াও প্রায় ছেড়েই দিয়েছিলেন। তারপর একদিন কড়িকাঠে তার ঝুলন্ত দেহটা আবিষ্কৃত হল। ইন্দুমতিরই একটা প্রিয় শাড়ি তার গলায় পেঁচিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিলেন তিনি। ব্যাস, তারপর থেকেই ওই বাড়িটা পরিত্যক্ত। এমনিতেই বাড়িটা লোকালয়ের কিছুটা বাইরে, নিরিবিলি জায়গা। রাত্রিরে গা ছমছম করাও আশ্চর্য নয়, কারণ দু দুটো অস্বাভাবিক মৃত্যু। সন্ধ্যের পরে ওই বাড়ির ধার দিয়েও যাতায়াত বন্ধ হয়ে গেল সকলের। ফলে চারিপাশটা জঙ্গল হয়ে বাড়িটা সত্যি পোড়ো বাড়ি হয়ে উঠেছে। তবে এতদিন কিন্তু কেউ ভূত টুত কিছু দেখেনি। মাত্র দিন কতক হলো কয়েকজন পথচারী প্রকাশ্য দিনের আলোয় ও বাড়ির দোতলায় একটা জানলায় একজনকে দেখেছে। যেই ঘরে রাজেশ সরকার গলায় দড়ি দিয়েছিলেন, সেই ঘরের জানলায় দূর থেকে তারা শুধু একটা মুখই দেখতে পেয়েছিল, মেয়ে মানুষের মুখ, তাও অল্পক্ষণের জন্য। আবার হঠাৎই অদৃশ্য হয়েছিল সেই মুখ। ওটা যে ওই নদীতে ডুবে মরা ইন্দুমতিরই মুখ, সেই বিষয়ে কারোর সন্দেহ নেই। আর ওখানকারই কোনো লোকের মুখ থেকে ঘটনাটি যেন কেমন করে জেনেছিলেন বার্তা সমাচারের সম্পাদক হরিপদ ঘোষাল। শীতের পড়ন্ত বিকেল, চারিদিক খোলামেলা, উত্তরে হাওয়াটা বেশ মালুম দিচ্ছিল রথিনকে। পোড়ো বাড়ির ঠিক অবস্থানটা জেনে নেওয়ার জন্য রথিন বুড়ো মতো একটা মানুষকে পথের নিশানায় জিজ্ঞাসা করল। শুনে বুড়ো লোকটি তার মুখের দিকে একটুক্ষণ তাকিয়ে থেকে বলল, ওই বাড়িতে আপনার কি দরকারটা পড়লো বাবু মশাই? আপনি জানেন না ওটা ভূতের বাড়ি? সেই জন্যই তো যাচ্ছি। রথিন হেসে জবাব দিল, আমি খবরের কাগজের লোক, ওই বাড়িটা সম্বন্ধে কাগজে লিখব বলেই এসেছি, ছবিও তুলব। এই বলে কাঁধের ক্যামেরাটাও দেখালো সে। আ শুধু এইটুকুনি আওয়াজ করে লোকটি ভুরু কুঁচকাল। এই পথ ধরে সিধে চলে যান, তারপর একটা মস্ত অশ্বত্থ গাছ দেখবেন, সেই গাছটা ছেড়ে বাঁ দিকে ঘুরবেন, নাক বরাবর চলে যাবেন, তাহলেই বাড়িটা চোখে পড়বে, দেখলেই বাড়িটা চিনতে পারবেন। চারিদিকে জঙ্গল, ধারে পিছে কোনো ঘর বাড়ি নাই। তা হ্যাঁ বাবু, একটু সাবধানে থাকবেন, কদিন ধরেই তেনারে দেখা যেতেছে, তাই গায়ের লোকজন ওই পথে আর হাঁটে না।
দিনে দিনেই ফিরে আসবেন, আঁধার করবেন না যেন। বুড়ো লোকটিকে ধন্যবাদ জানিয়ে রথিন হাঁটা শুরু করল। পথ যতটা কম মনে হচ্ছিল বা শুনেছিল তা কিন্তু নয়, কিন্তু গাঁয়ের লোকেদের দূরত্ব সম্বন্ধে জ্ঞান যে চিরকালই একটু অস্পষ্ট। ওই হোথা, আটটু এগুলেই। পথ চলতে এসব কথার আক্ষরিক অর্থ ধরতে গেলেই ঠকতে হয়। প্রায় কুড়ি মিনিট হাঁটার পর সেই অশ্বত্থ গাছটা চোখে পড়ল রথিনের। বুড়ো লোকটির কথা মতো এবার ও বাঁ দিকের রাস্তা ধরল। আরো কতক্ষণ হাঁটতে হবে কে জানে। গ্রামটা স্টেশন থেকে বেশ দূরেই। পথ ক্রমশ নির্জন হয়ে আসছে। এই দিকটায় ঘর বাড়িও কম। হঠাৎ কিসের একটা অনুভূতিতে রথিন ফিরে তাকালো। এই পথের সে একাই পথিক নয়, আরো একজন পেছন পেছন আসছে। ঋজু, খাড়া চেহারা, রগের দুপাশের চুলে পাক ধরেছে, টুথব্রাশের মতো ছাঁটা গোঁফ, স্মার্ট চেহারা, একটা জলপাই রঙের প্যান্ট আর ঘি রঙের শার্টে ভদ্রলোককে বেশ ভালো মানিয়েছে। চেহারা দেখে বয়সটা অনুমান করা মুশকিল, পঁয়ত্রিশও হতে পারে, আবার পঞ্চান্নও হতে পারে। তবে এই নির্জন পথে একজন সঙ্গী পেয়ে রথিন মনে মনে খুশি হল। কিন্তু পর মুহূর্তে একটা সন্দেহ উঁকি দিল ওর মনে। ভদ্রলোক প্রভাতী বার্তার রিপোর্টার নয় তো? তারই মতো খবর পেয়ে ছুটে এসেছে তাদের কাগজের ওপর টেক্কা দেওয়ার আশায়। কিন্তু ভদ্রলোককে আগে দেখেছে বলে মনে পড়ল না। প্রভাতী বার্তার সব রিপোর্টারকেই সে অল্প বিস্তর চেনে, তবে কি এটা নতুন লোক? ভদ্রলোকের মুখের দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকালো রথিন। তারপর জিজ্ঞেস করল, আপনাকে এতক্ষণ দেখিনি তো, কোথা থেকে আসছেন? এখানেই থাকি আমি, ভদ্রলোক সংক্ষেপে জবাব দিলেন। ও, মনে মনে হাঁপ ছাড়ল রথিন। ভালোই হলো, আপনাদের এখানে যে ভুতুড়ে বাড়ি আছে আমি সেখানেই যাচ্ছি। কুড়ি বছর আগে ওই বাড়ির মালিকের তরুণী স্ত্রী নদীতে ডুবে মারা গেছিলেন, আর তাকে নাকি আবার দেখা গেছে। হ্যাঁ, আমিও তাই শুনেই আসছি, ভদ্রলোক জবাব দিলেন। রথিন ভুরু কুচকাল।
ভদ্রলোক এখানেই থাকেন, আবার এই খবরটা শুনেই আসছেন, মানেটা কি? ভদ্রলোক বোধহয় ওর মনের কথা বুঝলেন। তিনি মৃদু হেসে বললেন, আমি এখানে ছিলাম না, খবরটা পেয়েই আজই আসছি। ও, তা ভালোই হলো। রথিন স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, একজন সঙ্গী পাওয়া গেল। এদিকে হাঁটতে হাঁটতে ওরা বাড়ির কাছে এসে পড়ল। সত্যিই বাড়িটা অনেক দিনের পরিত্যক্ত, বাইরে থেকে অন্তত তাই মনে হয়। এখানে ওখানে চুন বালি সিমেন্ট খসে পড়ে ইট বেরিয়ে পড়েছে। কার্নিশ থেকে গোটা কয়েক বট নয় অশ্বত্থ গাছ গজিয়েছে। চারপাশে বুনো গাছগাছড়া, ঝোপঝাড়। ওরা দুজন একটা বড় ঝোপের পেছনে দাঁড়ালো, অনেকটা নিজেদের আড়াল করে। দিনের বেলা যদি ইন্দুমতির প্রেতাত্মা দেখা দেয় তবে এখান থেকে দেখাই ভালো, নিরাপদ দূরত্ব তো বটেই। তাছাড়া রথিন জেনে নিয়েছিল যে ঘরে তেনাকে দেখা গিয়েছিল তার জানালাটা পশ্চিম মুখ, অর্থাৎ ওরা যেখানে দাঁড়িয়ে আছে তার নাক বরাবর দোতলায়। কিছুক্ষণ কেটে গেল। সূর্য পশ্চিম দিকে হেলছে। বাড়িটার দেওয়ালে জানলায় পড়ন্ত রোদ এসে পড়েছে। আর বড়জোর ঘণ্টাখানেক, তারপরেই সূর্য অস্ত যাবে, নেমে আসবে অন্ধকার। রথিন উসখুস করছিল, অন্ধকার নামার আগেই ওকে স্টেশনে ফিরতে হবে। এই অচেনা অজপাড়া গায়ে রাত কাটাতে ও এক্কেবারে রাজি নয়, হোটেল থাকলেও নয়। অবশ্য হোটেল আছে কিনা সেই বিষয়ে ঘোর সন্দেহ আছে ওর মনে। দোতলার পশ্চিমমুখ একটা ঘরের জানলাগুলো খোলা। একটা জানলায় পর্দার মতো কি একটা কাপড় ঝুলছে। বাড়িতে যদি কেউ বাসই না করে তাহলে পর্দা এলো কোথা থেকে? হঠাৎ একটা হিম শিহরণ বয়ে গেল রথিনের সারা অঙ্গে। জানলার পর্দাটা একটু সরে গেছে, আর সেই ফাঁক দিয়েই উঁকি দিচ্ছে একটা মুখ, একজন মহিলার মুখ। রোদ পড়েছে সেই মুখে, স্পষ্ট দেখা যাচ্ছে। বয়স চল্লিশ পঁয়তাল্লিশের কম হবে না। এককালে হয়তো সুন্দরী ছিলেন, কিন্তু এখন শীতের পড়ন্ত বেলার মতোই ম্লান, চোখ মুখই তা বলছে। হঠাৎ একটা অস্ফুট উক্তি কানে যেতেই রথিন পাশ ফিরে তাকালো। সঙ্গীর কথা সে তো ভুলেই গিয়েছিল। ভদ্রলোকের দুই চোখ বিস্ফারিত, মুখটা হঠাৎ যেন ঝুলে পড়েছে। আপন মনেই তিনি বলে উঠলেন, ওর যে এত বয়স হতে পারে তা আমার মনে ছিল না, আমি ভাবতেই পারিনি। কি বলছেন আপনি? রথিন অবাক হয়ে জিজ্ঞাসা করল।
না মানে, ভদ্রলোক একটু থতমত খেয়ে বললেন, আসলে আমি ওকে কুড়ি বছর আগে দেখেছিলাম কি না, তাই সেই চেহারার কথাই মনে ছিল। বয়সের সঙ্গে সঙ্গে যে চেহারাও বদলায় সেটা আমি ভুলেই গিয়েছিলাম। ভূতের আবার বয়স আছে নাকি? মানুষের মতো তাদেরও চেহারা বদলায়। ভদ্রলোকের কথায় রথিন না হেসে পারল না। ও আবার জানলার দিকে ঘাড় ফেরালো, কিন্তু জানলার মুখ অদৃশ্য হয়ে গেছে, পর্দাটাও যথাস্থানে শোভা পাচ্ছে। উত্তেজনার বশে ও ঝোপের আড়াল থেকে বেরিয়ে পড়েছিল। হয়তো ইন্দুমতির প্রেতাত্মা ওকে দেখে ফেলেছে আর তাই মিলিয়ে গেছে। অসম সাহসী না হলেও রথিন ভীতু নয়। তাছাড়া মাথার উপর সূর্য, স্পষ্ট দিনের আলো। অন্ধকার হলে না হয় কথা ছিল, কিন্তু এই দিনে দিনে ভূতের ভয়ে পালানোর কোনো যুক্তিই থাকে না। বরং ব্যাপারটা একটু খতিয়ে দেখার এমন সুবর্ণ সুযোগ আর হয়তো ওর জীবনে আসবে না। সঙ্গীর দিকে ফিরে ও বলল, চলুন আমরা বাড়ির ভেতরে ঢুকে ইন্দুমতির প্রেতাত্মার বরং মোলাকাত করি। দিনের বেলায় ভূত পেতনির দেখা পাওয়া যায় বলে কোনোদিন শুনিনি। ব্যাপারটা কেমন যেন রহস্যজনক বলে মনে হচ্ছে। ভদ্রলোকের দিক থেকে তেমন কোনো উৎসাহ কিন্তু দেখা গেল না, বরং তিনি কিছুটা চুপসে গেছেন। চলুন, উদাসীনভাবে তিনি বললেন। বাড়িটার সদর দরজায় গিয়ে ভদ্রলোক থমকে দাঁড়ালেন, বললেন, আমি আর ভেতরে যাব না। রথিন মনে মনে চটল। সে ভাবল যে ভদ্রলোকের চেহারা অ্যাথলেটদের মতো হলে কি হবে, ভীষণ কাপুরুষ। ঠিক আছে, আপনি এখানে অপেক্ষা করুন, আমি একাই যাচ্ছি। বীর দর্পে ও ভেতরে ঢুকে পড়ল। আর ভেতরে ঢুকেই ও কিন্তু অবাকই হলো। ঘরটা পোড়ো বাড়ির মতো নয়, যেন হালেই ধোয়া মোছা হয়েছে। আর দোতলার সিঁড়ির দিকে তাকিয়ে ওর বুকের ভেতরটা হঠাৎ লাফাতে শুরু করলো। একা একা ওপরে উঠবো, একটু বেশি হঠকারিতা হয়ে যাবে না? কিন্তু কোথা থেকে যেন সিঁড়ির ওপর এসে পড়া এক ফালি রোদের ঝলক ওর মনে সাহস ফিরিয়ে আনলো। তারপরেই ওর নজর পড়ল সিঁড়ির মুখে রাখা একজোড়া মেয়েদের জুতোর ওপর। আবার ভুরু কুঁচকালো ও।
ভূত জুতো পরে নাকি? এ নিশ্চয়ই একটা জাল জোচ্চুরির ব্যাপার। সমস্ত ঘটনাটাই হয় সাজানো, নয় মস্ত এক ধাপ্পা। এবার বুক ঠুকে ও ওপরে উঠে গেল। দোতলার ডান দিকের ঘরের দরজাটা বন্ধ। রথিন আস্তে আস্তে ধাক্কা দিল সেই দরজায়। কোনো সাড়া শব্দ নেই। দরজাও খুলল না। আবার ধাক্কা দিল রথিন, এবার একটু জোরে। কে কে কে? কাঁপা কাঁপা মেয়েলি কণ্ঠে একটা প্রশ্ন। খুলুন দরজা, ভয় নেই, আমি আপনার কোনো অনিষ্ট করব না। সঙ্গে সঙ্গে তার মনে পড়ল যে যাকে ও অভয় দিচ্ছে তার তো একজন ভূত বা পেত্নী হওয়ার কথা, আর তাকেই সে ভরসা দিয়ে বলছে ভয় নেই। এই কথাটা মনে হতেই তার ভীষণ হাসি পেল। এবার ভেতর থেকে দরজা খোলার শব্দ হলো। দরজা খুলতেই রথিন দেখল তার সামনে দাঁড়িয়ে আছে জানলায় দেখা সেই মহিলা। মুখটা তার ফ্যাকাশে হয়ে গেছে। কে আপনি? এখানে কি করছেন? বেশ একটু রুক্ষ হয়েই প্রশ্ন করল রথিন। আমার বাড়ি এটা, মিনমিন করে ভদ্রমহিলা জবাব দিলেন। মনে হচ্ছে ভীষণ ভয় পেয়েছেন। আপনার বাড়ি? রথিন ঠিক বুঝতে পারে না। হ্যাঁ, মানে তাই ছিল আগে। আসলে আমার স্বামী তৈরি করেছিলেন এই বাড়িটা। আপনার স্বামী? রথিন অবিশ্বাসের কণ্ঠে জিজ্ঞেস করল। হ্যাঁ, আমার স্বামীর নাম রাজেশ সরকার। মিলিটারি থেকে অবসর নেওয়ার পর এই বাড়িটা বানিয়েছিলেন উনি। ও, আপনি তবে ইন্দুমতী দেবী? হ্যাঁ, কিন্তু আমি তো শুনেছিলাম আপনি নদীতে ডুবে মারা গিয়েছিলেন। না, আসল ঘটনা তা নয়। ভদ্রমহিলা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আপনাকে তবে খুলেই বলি। বিয়ের সময় আমাদের বয়সের অনেক তফাৎ ছিল। ওর পঞ্চাশ আর আমার মাত্র কুড়ি। আমাকে উনি সুখী করার জন্য সব রকম চেষ্টাই করেছিলেন, কিন্তু তখন আমার অল্প বয়স, কিছুতেই আমার তার প্রতি মন উঠছিল না। ভাবতাম বুড়ো স্বামী, আর তাছাড়া সারা জীবন এই অজপাড়াগায়ে এসে কাটাবার মতো কোনো ইচ্ছেই আমার ছিল না। এখানে আনন্দ ফুর্তি নেই, হইচই নেই, যেন বনবাস। কিন্তু এই একটা ব্যাপারেই উনি আমার কথায় কান দেননি। ওর ধারণা হয়েছিল যে শহরে থাকলে ছেলে ছোকরারা আমার ওপর নজর দেবে, আমি হয়তো বিগড়ে যাব। এসব ভেবেই এই জায়গাটা হয়তো ওনার পছন্দ হয়েছিল। কিছুদিন পর থেকে আমার অসহ্য লাগতে লাগলো, জীবন অতিষ্ঠ হয়ে উঠল। উনি ছাড়া দ্বিতীয় কারোর সাথে কথা বলবার পর্যন্ত লোক নেই।
দিন আর কাটতে চায় না। শেষ পর্যন্ত আমি একটা মতলব আঁটলাম। এক বিকেলে ছোট্ট একটা পুঁটলি আর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। ওর অসুখ করেছিল, উনি ঘুমোচ্ছিলেন। কাজের লোকটাকে স্টেশনের দিকে পাঠিয়েছিলাম। দেখছেন তো এদিকটা কেমন নিরিবিলি। তবুও এখন কিছু ঘরবাড়ি উঠেছে, কিন্তু তখন তাও ছিল না। কিছু কেনাকাটা করতে হলে সেই স্টেশনের দিকে যেতে হতো। নদীর ধারে এসে আমি পুটুলি খুলে আমার পুরনো একজোড়া চটি ওখানেই ফেলে দিলাম। একখানা শাড়ি নদীতে ভাসিয়ে দিলাম। গাঁয়ের পথ ছেড়ে অনেকটা ঘুরপথ হেঁটে আমি স্টেশনে এসে ট্রেন ধরলাম। সন্ধে হয়ে গিয়েছিল, তার উপর বড় করে একটু ঘোমটা দিয়েছিলাম, তাই কেউ আমার মুখ দেখতে পায়নি। সোজা চলে গেলাম কলকাতায়। মা বাবাকেও কিছু জানালাম না। কলকাতার এক মেয়ে হোস্টেলে আমার একটা বন্ধু ছিল, টেলিফোন অফিসে কাজ করত সে। আমি ওর কাছে গিয়েই উঠলাম, সব খুলে বললাম। ও আমাকে শুনে শুধু আশ্রয় দিল না, বরং একটা কাজও জুটিয়ে দিল। আমি অন্য নাম নিলাম, ইন্দুমতি হয়ে গেল বাসন্তী। যে জীবন আমি চেয়েছিলাম তাই হাতের মুঠোয় এসে গেল। হই হুল্লোড়ে দিনগুলো বেশ কেটে যাচ্ছিল। তারপর আমি আবার বিয়ে করলাম। এক বড় লোকের ছেলেকেই আমি বেছে নিলাম। কিছুদিন বেশ সুখেই কাটল, কিন্তু তারপরেই আমার দ্বিতীয় স্বামীর গুণের পরিচয় পেতে লাগলাম। স্বভাব চরিত্র খারাপ, এই নিয়ে প্রায় তুমুল ঝগড়া লাগতো। শেষ পর্যন্ত আমরা ছাড়াছাড়ি হয়ে গেলাম। আর আমার দ্বিতীয় স্বামীর ছাড়াছাড়ির শর্ত হিসেবে ব্যাংকে আমার নামে একটা মোটা টাকার অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। সেটার উপর ভরসা করে আবার আমি চাকরি খুঁজে নিলাম। এরপরেও কয়েকজন বিয়ের প্রস্তাব নিয়ে এগিয়ে এসেছিল, কিন্তু আমি রাজি হইনি। বিয়ের ওপর আমার ঘেন্না ধরে গিয়েছিল। ক্রমে যত বছর কাটতে লাগলো, আমার প্রথম স্বামীর কথা মনে করে অনুশোচনা হতে লাগলো। তিনি আমাকে সত্যিই ভালোবাসতেন, আমায় সুখী করবার জন্য অনেক চেষ্টাই করেছিলেন, কিন্তু আমি তার সাথে অবিশ্বাসের কাজ করেছি। অনেকবার ভেবেছিলাম চিঠি লিখব, কিন্তু কেন যেন সাহসে কুলায়নি। এখন মনের সাথে যুদ্ধ করতে করতে হেরে গেছি। আর দিন কয়েক হলো যা হয় হবে ভেবে এখানে এসেছি, কিন্তু এসে দেখি ঘর বাড়ির কি ছিঁড়ি, যেন একটা পোড়ো বাড়ি।
কর্তার সঙ্গেও একদিন দেখা হয়নি। তিনি এখানে আছেন না চলে গেছেন তাও জানি না। গাঁয়ের লোকের কাছে যেতেও সাহস হচ্ছে না। আমি যে ডুবে মরেছি তা এখানকার নিশ্চয়ই সকলেই জানে, কারণ সেই সময় সেরকম ফোন দিয়েই তো আমি এঁটেছিলাম। এখন নিজের পরিচয় দিলে সবাই হয় আমাকে ভাববে মিথ্যেবাদী, আর না হয় ভাববে ভূত। এমনিতেও ভয় ভয় সিটিয়ে আছি। কর্তা আমাকে এসে দেখলে কিভাবে নেবেন জানি না তো। রাজেশ সরকারের আত্মহত্যার খবরটা এখনো যে এই মহিলা জানেন না সেটা এতক্ষণে বুঝতে পারল রথিন। হুম, এই তবে ঘটনা। তবে হঠাৎ একটা কথা মনে করে রথিন জিজ্ঞেস করল, কিন্তু আপনি একদিন এখানে আছেন, খাওয়া দাওয়ার কি করছেন? বাড়িতে যদি কেউ নাই থাকে তবে সেসবের পাটও নিশ্চয়ই নেই। না, আমি আসার সময় রামকে, মানে আমার ছোকরা চাকরটাকে সঙ্গে এনেছি। একা আসবার সাহস ছিল না। সেই স্টেশন থেকে বাজার করে আনে, রান্না করে, আর ঘরদোর এ কদিনে আমরা দুজনে মিলে যতটা পেরেছি পরিষ্কার করেছি। যা নোংরা হয়েছিল। কই, ওকে তো দেখছি না। রথিন বলল, কেনাকাটা করতে গেছে, আর ওকে আমি বলে দিয়েছি আমার সম্বন্ধে কাউকে কিছু না বলতে। এ বাড়িতে আমরা যে আছি তাও যেন না বলে। খুব চালাক ছেলে। হ্যাঁ, রথিন স্বগতোক্তি করল। ব্যাপারটা এখন ওর কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। অনুতপ্তা ইন্দুমতি ফিরে এসেছে তার প্রথম স্বামীর কাছে, কিন্তু তিনি যে তারই সুখে আত্মঘাতী হয়েছেন সেই খবরটা বেচারি জানে না। এদিকে জানলায় তাকে দেখে গাঁয়ের লোক ভূত ভেবেছে, আর সেটা যেমন করেই হোক গিয়ে পৌঁছেছে বার্তা সমাচারের সম্পাদকের কানে। তবে রাজেশ সরকারের মর্মান্তিক খবরটা এখনই ওকে দেওয়া উচিত হবে কিনা এটা ভাবছিল রথিন। তবে ভদ্রমহিলার এক কথায় ওর চমক ভাঙল। একটা কথা আমি বুঝতে পারছি না, ভদ্রমহিলা যেন একটু আপন মনেই বললেন। কি কথা? রথিন কৌতূহলী হয়ে উঠল। এতদিন পরেও ওর চেহারা একটু বদলায়নি, সেই একই রকম আছেন দেখতে। আশ্চর্য! কার কথা বলছেন আপনি? রথিনের বিস্ময়ের শেষ নেই। আরে ওর কথাই বলছি, ভদ্রমহিলা জবাব দিলেন। আপনারা যখন ঝোপের আড়াল থেকে জানলার দিকে তাকিয়েছিলেন আমি আপনাদের দেখতে পেয়েছিলাম। কি বলছেন আপনি? রথিন একটু হতবুদ্ধির মতো প্রশ্ন করল। ঠিকই বলছি, আপনারা ভেবেছিলেন আমি আপনাদের বুঝি দেখতে পাইনি, কিন্তু তা নয়। রাস্তা দিয়ে আপনারা যখন কথা বলতে বলতে আসছিলেন আমি তখনই আপনাদের দেখেছিলাম। তাই এতদিন পর কিভাবে ওর মুখোমুখি হব সেটা ভেবেই আমি ঘাবড়ে গিয়েছিলাম, তাই দরজা খুলতে দেরি হচ্ছিল। কিন্তু উনি নিচে কি করছেন? রথিনের সমস্ত শরীরে যেন একটা বিদ্যুৎ খেলে গেল সেই মুহূর্তে। তারপরেই ও এক ছুটে তরতর করে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। দরজার কাছে কাউকে সে দেখতে পেল না, আশেপাশেও কেউ নেই, দূরেও কাউকে দেখা যাচ্ছে না। ফাঁকা খাঁ খাঁ করছে চারিদিক। সূর্য পশ্চিমে আরো হেলে পড়েছে। হিমেল হাওয়ায় সারা গা কাঁটা দিয়ে উঠল রথিনের। আসলে আসলে ভূত ভূত কে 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 সেটা সেটা ওর কাছে ওর কাছে এখন পরিষ্কার হয়ে গেছে হয়ে গেছে।